দীর্ঘ প্রতীক্ষার পর সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি চালু হলো কার্গো ফ্লাইট। শনিবার রাতে ষাট টন তৈরি পোশাক নিয়ে স্পেনের উদ্দেশ্যে উড়াল দেয় এয়ারবাসের একটি ফ্লাইট। ব্যবসায়ীরা বলছেন, ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের পর সরকারের এই উদ্যোগ পণ্য পরিবহনে নতুন মাত্রা যোগ করবে, সেই সাথে পণ্য পরিবহন খরচও কমবে। সিলেট থেকে ফিরে রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
ব্রিটিশ আমলে নির্মিত সিলেটের এ ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর প্রথমবারের মতো চালু হলো কার্গো ফ্লাইট, আর তাই জলগান দিয়ে উদ্বোধনী এ ফ্লাইটের আনুষ্ঠানিকতা। প্রথম ফ্লাইটে ষাট টন তৈরি পোশাক নিয়ে যাত্রা স্পেনের উদ্দেশ্যে। ব্যবসায়ীরা বলছেন, এ উদ্যোগ পণ্য পরিবহনে নতুন মাত্রা যোগ করার পাশাপাশি খরচও কমবে বহুলাংশে।
এখানে যে ফেসিলিটিসটা ডেভেলপ করেছে সিলেটে, এই ফেসিলিটিসটা থেকে যে যাই বলুক না কেন, আমাদের বাইরে যে ট্রান্সশিপমেন্টের যে নির্ভরতা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, হ্যাসেলটা কমবে, বর্ডার ক্রসিংয়ের ডাবল ট্যাক্সেশন এগুলিতে হবে না, কারণ ঢাকার উপরে প্রচুর লোড পড়ে যাচ্ছে। চিটাগং অ্যান্ড সিলেটকে যদি পাশাপাশি গড়ে তুলি, আমাদের যে অন্যদিকের যে নির্ভরতাটা, বিশেষ করে ট্রান্সশিপমেন্টের নির্ভরতাটা, এটা কমে আসবে।
চায়না থেকে আমাদের মোস্টলি আমদানি হয়। চায়নার আমদানিগুলো যেটা করতে হবে আমাদেরকে আস্তে আস্তে ডাইভার্ট করে তাদের ফ্লাইটগুলো এখানে ডিরেক্ট আনার ব্যবস্থা করতে হবে, স্পেশালি যারা চার্টার ফ্লাইট করে, অথবা আমরা আস্তে আস্তে দু একটা ফ্লাইট চায়নার থেকে সরাসরি এখানেও আনতে পারি। তো এখানে ওই ফ্যাসিলিটিস বাড়াতে হবে, এয়ারপোর্টের ফ্যাসিলিটিস বাড়াতে হবে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে। অ্যাট the same time আমি মনে করি যে কস্ট কন্ট্রোলের বিষয়টা ফ্রেট ফরওয়ার্ডিং কোম্পানির উপরে, এয়ারলাইন্সের উপরে যাতে কস্ট বেশি না হয় সেটা দেখাতে হবে।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan জানান, ঢাকার উপর চাপ কমাতে ভবিষ্যতে অন্যান্য এয়ারপোর্ট থেকেও কার্গো ফ্লাইট চালুর পরিকল্পনা রয়েছে।
আমাদের অনেক পণ্য আমাদের দেশ থেকে না যেয়ে অন্য দেশ দিয়ে চলে যায়, সেটা একটা কনসিডারেশন ছিল। একটা ছিল আমাদের যে শাকসবজি বা বিভিন্ন ধরনের জিনিসপত্র আমাদের দেশে তৈরি হয় গার্মেন্টসের বাইরে, সেগুলো কিন্তু আমরা রপ্তানি করতে পারছিলাম না। সেটার কথা মনে রেখে আমরা এই উদ্যোগটা গ্রহণ করি। সৈয়দপুর বিমানবন্দরকে, লাল বিমানবন্দরকে আমাদের রিজিওনাল হাব হিসেবে তৈরি করার একটা পরিকল্পনা আছে। তারপরে আপনার যেখান থেকে নেপাল, ভুটানে আমরা এবং সেভেন সিস্টার্স ইন্ডিয়ার এগুলো মাল পরিবহন করতে পারি।
এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, ফ্যাসিস্ট সরকারের পতনের পর সব ক্ষেত্রেই সক্ষমতা বাড়ছে।
আমাদের বিগত ফ্যাসিস্ট সরকার যে আমি বলি উৎপাদনশীলভাবে ক্রিমিনালাইজেশন করে যেত, দুর্বৃত্তায় দুর্বৃত্তায়ন করেছে, যে দুর্বৃত্তায়নের ফলে আমরা মানসিকভাবে অনেক ক্ষেত্রে সাবঅর্ডিনেটেড হয়ে গিয়েছি। আমাদের চিন্তার জগৎ, চেতনার জগৎ সকল কিছুতে আমরা একটা সাবঅর্ডিনেটেড চিন্তা ভাবনার মধ্যে এসেছি, যার ফলে আমাদের নিজস্ব সৃষ্টিশীলতা, আমাদের কার্যক্ষমতা, আমরা এই যে সামগ্রিকভাবে একত্রিত হয়ে এটা যে অর্জন করতে পারলাম, যে একটা ট্রান্সশিপমেন্ট বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের যে শুধু সক্ষমতা বৃদ্ধি না, আমাদের কম্প্যাটিটিভনেস যে আমরা বাড়িয়েছি।
উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন মেক্সিকোতে Bangladesh এর রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি, বিমান ও পর্যটন সচিব নাসরিন জাহান ও বিমান Bangladesh এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ শাফিকুর রহমান। এর আগে বিকেলে গ্যালিস্টার ইনফিনিট অ্যাভিয়েশনের চার্টার্ড কার্গো উড়োজাহাজটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছে। ভৌগোলিক কারণেই দক্ষিণ এশিয়ার এভিয়েশন হাব হওয়ার পথে অনেক দূর এগিয়ে রয়েছে লাল সবুজের এই দেশ। আর সে লক্ষ্য নিয়েই কাজ করছে সরকার। তৈরি করা হচ্ছে একাধিক আন্তর্জাতিক বিমানবন্দর। আর সে অগ্রযাত্রায় নতুন মাত্রা যুক্ত করল সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি কার্গো ফ্লাইট। ভবিষ্যতে অন্যান্য বিমানবন্দর থেকেও এ কার্যক্রম চলমান থাকবে বলে জানান সংশ্লিষ্টরা। সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শফিউল্লাহ সুমন, বিটিভি নিউজ।